আচার্য চাণক্যের মতে আমরা প্রত্যেকের কাছ থেকে কিছু শিখতে পারি। চাণক্য বলেছেন, একজন মানুষ অন্য মানুষের কাছ থেকে অনেক কিছু শিখতে পারে। একই সময়ে চাণক্যের মতে মানুষের প্রতিটি পশু পাখির কাছ থেকে কিছু শেখার সুযোগ রয়েছে, কারণ পশু পাখি হল ঈশ্বরের সৃষ্ট জীব, যাদের আশ্চর্য ক্ষমতা রয়েছে। পশু পাখিরা সেই জিনিসগুলো অনুভব করতে পারে যা মানুষ ভাবতেও পারে না, যেমন কিছু অপ্রীতিকর ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগ। আচার্য চাণক্যের মতে আপনি মুরগির কাছ থেকেও অনেক কিছু শিখতে পারেন। চলুন আজকে জেনে নিই আমরা মুরগির কাছ থেকে কি কি শিখতে পারি। এক, সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস। আচার্য চাণক্য বলেছেন, ব্রহ্ম মুহূর্তে সকালে মোরগ জেগে ওঠে। গ্রাম বা ছোট শহরের মানুষ মোরগের ডাকে ব্রহ্ম মুহূর্তে সকালের আগমনের কথা জানতে পারে। চাণক্যের মতে যে ব্যক্তি খুব ভোরে ঘুম থেকে ওঠেন তিনি তার সমস্ত কাজ ভালোভাবে এবং সময় মতো সম্পন্ন করতে পারেন। এই ধরনের লোকেরা ছোট ছোট প্রচেষ্টায় সাফল্যের দিকে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে। দুই, প্রতিকূল পরিস্থিতির জন্য সর্বদা প্রস্তুত থাকুন। চাণক্যের মতে মোরগ সবসময় সজাগ থাকে। যে কোনো প্রতিকূল পরিস্থিতির মোকাবিলায় মোরগ সবসময় প্রস্তুত থাকে। এর অর্থ হল মোরগ সর্বদা লড়াইয়ের জন্য প্রস্তুত থাকে। এর অর্থ হল মোরগ সর্বদা লড়াইয়ের জন্য প্রস্তুত। একইভাবে মানুষকে সব সময় নিজেকে প্রস্তুত রাখতে হবে। আপনি যতই ইতিবাচক পরিস্থিতিতে বাস করুন না কেন, প্রতিকূল পরিস্থিতির জন্য আপনাকে সব সময় প্রস্তুত থাকতে হবে। তিন, ভিড়ের মধ্যেও দূরে থাকা। চাণক্যের মতে মানুষের পছন্দ অপছন্দ আলাদা। একইভাবে মুরগিরও। পালের মধ্যে বসবাস করা সত্ত্বেও তাদের খুব আলাদা বৈশিষ্ট্য রয়েছে। আপনি সবসময় মুরগির জন্য এক জিনিস প্রয়োগ করতে পারবেন না। আচার্য চাণক্য বলেছেন যে মানুষেরও একইভাবে তার বৈশিষ্ট্য বজায় রাখা উচিত। চার, মুরগি একসঙ্গে খায়। মুরগির আরেকটি অভ্যাস আছে যা প্রতিটা মানুষের শেখা উচিত। মুরগি তার সঙ্গীদের সঙ্গে যৌথভাবে খায়। মানুষেরও উচিত অন্য মানুষের সঙ্গে ভাগ করে খাওয়া। যে ব্যক্তি তার সহকর্মীদের প্রতি ভালোবাসা এবং অংশীদারিত্বের অনুভূতি বজায় রাখে সে অবশ্যই সফল হতে পারবে। এই ধরনের অনুভূতি মানুষের মধ্যে ইতিবাচকতা বজায় রাখে। পাঁচ, সহানুভূতির অনুভূতি আছে।
জানলে অবাক হবেন, তবে অন্যান্য পশু পাখির মতো মুরগিরও রয়েছে সহানুভূতির অনুভূতি। এর মানে হলো এই যে যদি সঙ্গী মুরগির কিছু হয়, কিছু মুরগি তার কাছে গিয়ে দাঁড়ায়। একই সময় যখনই ছানাগুলো ভয় পায়, তারা বড় মুরগির কাছে পালিয়ে যায়। মানুষের নিজের মধ্যেও সহানুভূতির অনুভূতি থাকা উচিত।